So hello everyone, welcome to Syco two point one, welcome to another music reaction video. আমার সাথে আছে লালে লাল, চান্দিলাল, হেলাল, যে নিজেরা একজন মিউজিক ক্রিটিক্স দাবি করে, কিন্তু আমি তা মানি না। যাই হোক, সেই প্রসঙ্গে পরে আসতেছি। আমরা যে গানটার আজকে reaction দিচ্ছি, এটা হচ্ছে ইয়াসিরের একটা গান, Yasir Artist, আপনি ইউটিউবে সার্চ দিলে পাবেন। আর গানটার নাম হচ্ছে মরা দেহ। সো বেশি কথা না বলে চলেন আগে গানটা শুনে আসি।
Artist records Rahim Khan.
Rahi Khan Beats, মরা দেহ।
মুহে আমার হাসি দেহস মনেরটা কি শুনবি তুই, মনে আমায় জিগায় কষ্ট আর কতকাল সইবি তুই, নিজের কষ্ট নিজে বুঝি পরের তাতে হাসবি তুই, লাভ কি মাগনা কামলা খাইডা সবাই খুঁজে স্বার্থ ওই, আর কতকাল এমনে চলবো যেমনে চলে জীবনটা, ঘুমের থেকে উইডা দেহি ঘড়ির কাটা
আর কতকাল এমনে চলবো যেমনে চলে জীবনটা, গরিব উঠতে দেই দিনের বাজে বারোটা।
ঘড়ির কাঁটা
বারোটা, বারো বাইশা বেড়াম হইছে ওষুধ হইছে তেরোটা, দেখলি না তো মনের কষ্ট দেখলি খালি ভেড়াটা। মাই আমার কয় টাকা দেয় পোলা ভালাডা, টাকাই এখন সব যতই হোক টাকা কালাডা, টাকা থাকলে দেয় প্রতিবেশী গলায় মালাডা, টাকা ছাড়া মায়ের গুতা পিডে লাগে সালাডা, টাকা ছাড়া নাই পোলা পাইনের কোনো অস্তিত্ব, টাকা দিলে চারিপাশে বারে খালি বন্ধুত্ব,
রিয়েলিটি চেক, টাকা ছাড়া আমাদের মতো পোলাপানের কোনো অস্তিত্ব নাই, আর টাকা পয়সা থাকলে বন্ধুত্ব বাড়ে।
টাকা ছাড়া ফ্যামিলির কাছে নাইগা অস্তিত্ব, টাকা যদি না থাকে তুই খালি কথা শুনবি তো। সমাজ এমন হইছে টাকা দিলে কইব মারহাবা, যত টাকা তত জোরে হইব খালি মারহাবা, টাকার কামে কথা কইলে জোরে জোরে মার খাবা, আর জায়গা মতো টাকা ছাড়া গিয়া খালি গার খাবা। মুহে আমার হাসি দেহস মনেরটা কি শুনবি তুই, মনে আমায় জিগায় কষ্ট আর কতকাল সইবি তুই, নিজের কষ্ট নিজে বুঝি পরের তাতে হাসবি তুই, লাভ কি মাগনা কামলা খাইডা সবাই খুঁজে স্বার্থ ওই, আর কতকাল এমনে চলবো যেমনে চলে জীবনটা, ঘুমের থেকে উইডা দেহি ঘড়ির কাটা বারোটা, বারো বাইশা বেড়াম হইছে ওষুধ হইছে তেরোটা, দেখলি না তো মনের কষ্ট দেখলি খালি ভেড়াটা। জীবনের বেল বাজে না বেল বাজে ওই সার্কাসে, পেটের ওই খিদা লইয়া মাইনষে খালি ঘুরতাছে, কেউ আবার টলা লইয়া আসমানেতে উড়তাছে, জীবনে চলার পথে সবাই খালি ঘুরতাছে, জীবনে চলবি কিদা তয় তরিকা জানা নাই, যে চলুক যেমনে ভাইয়া চলতে কোনো মানা নাই, তোর ডাকের পরেও যদি দেহ
এক্স্যাক্টলি, যে যেমনে চলুক চলতে কোনো মানা নেই।
জীবনের বেল বাজে না বেল বাজে ওই সার্কাসে, পেটের ওই খিদা লইয়া মাইনষে খালি ঘুরতাছে, কেউ আবার টলা লইয়া আসমানেতে উড়তাছে, জীবনে চলার পথে সবাই খালি ঘুরতাছে, জীবনে চলবি কিদা তয় তরিকা জানা নাই, যে চলুক যেমনে ভাইয়া চলতে কোনো মানা নাই, তোর ডাকের পরেও যদি দেহ ডাকে সারা নাই, তাহলে একলা চল একলা চল একলা চলতে মানা নাই।
উড়তে আছে, ঘুরতে আছে, জানা নাই, মানা নাই, মানা নাই।
আশপাশে সুদ যত বানাই আছে বিল্ডিং, তিন হাতের মাটির জায়গা ওর মরা দেহের রিন্ডিং। তাইলে বিল্ডিং করে লাভ কি যদি ঠিকানা ওই কবর খোদায় সব দিব তুই জিন্দিগি তুই ধরবি যদি সবর। একদিন মসজিদের মাইক দিয়ে আমার কইব মরার খবর, ওই দিন শত্রুরাও আইয়া জিয়ারত করবো কবর দিমু পরকালের ওই ঘুম। সবাই কানবি বইয়া বইয়া, কিছু কাছের মানুষ থাকবো খালি কবর খানায় চায়া। আমার মা তুই ভালো থাকিস, আমি পরকালে খালি চলে গেলে এইখানেতে থাইকা লাভ কি, শুধু মান ছাড়া অবহেলা পেলে আমি চইলা গেলে জানি এখন কষ্ট নাই গা কারো। আমার মরা দেহে শুই লাগে না যতই খোঁচা মারো। আহ।
হুম Yasir Artist, Rai Khan beats, মরা দেহ।
ভার্স গুলো অনেক হেভি,
ভার্স গুলো পুরো একেবারে রিয়েলিটি চেক, মানে আপনার এই গ্রাউন্ড রিয়েলিটি বোঝানোর জন্য একেবারে সেই লেভেলের ভার্স। সো গানটা কেমন লাগলো তোমার?
মারাত্মক, মানে প্রতিটা ভার্স এত ওয়েট, এত ওয়েট, মানে ওর বয়স কত বা কতই হবে।
ও আমাদের ছোট তো ছোট ভাই,
হ্যাঁ, তাহলে ওর ও এই এজে এসে যে এই যে এত কিছু শিখে ফেলাইছে।
ওর যে মিউজিক আমার ভাল লাগে কি, ওর মিউজিক সেন্সটা এত অথেন্টিক, আর হচ্ছে ওর এই যে মিক্স মাস্টারিং, ওর এই যে স্যাম্পল মানে ক্রিয়েট করা, তারপরে এই যে beat switch.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। Hmm.
Bro shout out for Yasir Artist, shout out for B D hip hop. নতুন কন্টেন্ট আসতেছে, একটা ব্লগ শুট করা আছে, মেবি খুব তাড়াতাড়ি আসবে, ওটার এডিটিং এখনো শেষ হয়নি। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে নেক্সট কোনো কন্টেন্টের সাথে। টাটা।
ছোট বড় লোক দুইটাই কিরে তুই কোনটা কস ওইটাই।